বাংলাদেশে ছায়ানট, উদীচী এইসব জায়গায় হামলা হওয়ার কারণে দেখলাম এই প্রতিষ্ঠানগুলোর কিছু লোকজন বক্তব্য দিচ্ছেন উদীচীর এবং ছায়ানটের। আমি অবশ্যই বলবো যে আমাদের কালচারাল ঐতিহ্য ধরে রাখার জন্য ছায়ানট, উদীচী এদের অবদান আছে। তবে আজকে এই যে উদিচিতে হামলা বা ছায়ানটে হামলা, এবং এটার কারণ কিন্তু যে এখন যে উদীচী এবং ছায়ানটের যেসব কর্মীরা, সদস্যরা যে বক্তব্য দিচ্ছে না, দেখলাম আজকে আমি ভিডিওতে দেখলাম তারা বলছেন মুক্তিযুদ্ধের চেতনার কথা। আমার এদের প্রতি প্রশ্ন, এই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে তো আপনার দেশটাকে 17 বছর ধ্বংস করছেন। 17 বছর বাংলাদেশে এই আওয়ামী লীগের সময় এই যে খালি মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, এগুলো বলে বলে কি করছেন? এখনো আপনারা টের পাচ্ছেন না? এই যে আপনারা যারা এই যে ছায়ানট উদিচির যারা আছেন, বিশেষ করে মানে এরা তো আসলে বাংলাদেশের জাতীয়তাবাদ থেকে সরে গেছেন, প্রকৃত কালচার থেকে সরে যে এরা আওয়ামীবাদ নিয়ে আছেন। তাদের কাছে আমার প্রশ্ন, তাদের কাছে এবং এই কলকাতার বাবুদের বা ইন্ডিয়ার বাবুদের, দাদাদের কাছে প্রশ্ন, আপনার আজকে হাদির জানাজার জোয়ার দেখেও আপনার বুঝতেছেন না বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ লোক কি চায়? এখনো আপনাদের এই দেমাগটা খোলে নাই? আমার মন চাইতেছে ফাহাম আব্দুস সালামের মতো করে কিছু স্লাং ইউজ করি। আপনারা এতটা নির্লজ্জ বেহায়া হন, না হলে এখনো আপনারা এই উদিচিতে ছায়ানটে হামলা হয়েছে এটা নিয়ে সুন্দরভাবে কথা বলে, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের কালচার, এইসব জায়গায় হামলা করা ঠিক না, নর্মালি কথা বলেন। এই জায়গার মধ্যে কেন মুক্তিযুদ্ধের চেতনা শব্দটা ঢুকাচ্ছেন? আপনারা জানেন না বর্তমান জেনারেশন এই মুক্তিযুদ্ধের চেতনা নামটা শুনতে বিরক্ত বোধ করে। কারণ এই মুক্তিযুদ্ধের চেতনা শব্দটা প্রকৃত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, প্রকৃত মুক্তিযুদ্ধের অর্জনের বিরুদ্ধে নোংরামি করছে এই মুক্তিযুদ্ধের চেতনা শব্দটা। আবার সেই শব্দ আপনারা কেন নিচ্ছেন ভাই? আপনারা নর্মালি কথা বলেন যে উদীচী ছায়ানটে হামলা হয়েছে, এটা নিন্দা জানাই, বা এটা আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের ঐতিহ্য এখানে ফুটে ওঠে, ফাইন, আমরা এটাকে সমর্থন করব। হাদির এমন একটা ঘটনার মধ্য দিয়ে আপনাদের ওখানে জানাজা কি হচ্ছে না হচ্ছে এইগুলোর মধ্যে আপনাদের কোনো ভ্রুক্ষেপ নাই। আগে ওই জায়গায় অংশগ্রহণ করতেন, হাদির এখানে এই ঘটনাটায় আপনার দুঃখ প্রকাশ করতেন, তারপর বাংলাদেশের মানুষ রিয়েলাইজ করতো যে হ্যাঁ, আমাদের এই জায়গায় হামলা করা ঠিক হয় নাই। হাদির উপর যখন ময়লা পানি ছুঁড়ে মারছে, হাদি কিন্তু হাসি দিয়েছে, এবং এটা কিন্তু আমাদের ইসলাম এই শিক্ষাটা দেয়। আপনারা যে জঙ্গিবাদ মৌলবাদ বলেন, প্রকৃত ইসলাম ওই শান্তির বার্তাটা দেয় যে ময়লা পানি ফেলে দেওয়ার পর হাদি কিন্তু হাসি দিচ্ছে যে ফেলবেন আরো ফেলেন, তিনবার ফেলছেন আরো ফেলান, কোনো সমস্যা নেই। That is call প্রকৃত রিয়েল ইসলাম, এবং ওইটি হচ্ছে প্রকৃত বিপ্লবীর একটা ভূমিকা। আর আপনাদের উচিত ছিল এই যে হাদির আজকে যে ঘটনা, এই যে লক্ষ লক্ষ মানুষ সংসদ ভবনে গেল, আপনারা উদিচির একটা মানুষ যাইতে পারলেন না। আপনারা ওখানে যাইতেন, আপনারা হাদির প্রতি সহমর্মিতা জানাইতেন, মানুষ তখন যারা যারা হামলা করছে তারা তখন অনুতপ্ত হইতো যে আরে এরকম জায়গায় আমরা কেন হামলাটা করলাম। আপনারা সেইটা না করে ওইদিকে কোনো ভ্রুক্ষেপ করলেন না, হাদির প্রতি কোনো সহমর্মিতা কোনো কিছু প্রকাশ করে না। পুরো বাংলাদেশের 95 থেকে 98% লোকজন যেদিকে সেই দিকে না যেয়ে আপনারা কি করলেন, মুক্তিযুদ্ধের চেতনা শব্দটা উচ্চারণ করলেন। কেন?
মুক্তিযুদ্ধের চেতনা কি আপনার বাপ দাদার একক প্রপার্টি? আওয়ামী লীগের সময় এই মুক্তিযুদ্ধের চেতনা শব্দটা বাংলাদেশ থেকে এটাকে এত সুন্দর একটা কথাটাকে এটা ঘৃণায় রূপান্তরিত করছেন আপনারা। প্রকৃত মৌলবাদ এক্সট্রিমিস্ট হচ্ছেন আপনারা, কারণ সব কিছুর মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা নামটা নিয়ে আপনারা এক্সট্রিমিজম করছেন। এই যে আমরা বলি চরমপন্থী আচরণ বা চরমপন্থী শব্দটা ইউজ করি, এই চরমপন্থী শব্দটা হচ্ছে যারা এই মুক্তিযুদ্ধের চেতনা নামটা নিয়ে এইটাকে বাজেভাবে ব্যবহার করতে চায়। মুক্তিযুদ্ধ হয়েছে ৭১ সালে, এখনকার জেনারেশন মুক্তিযুদ্ধ চেনে না ভাই। এখনকার জেনারেশন হাদি কিনে উদ্বিগ্ন, এখনকার জেনারেশন হাসনাত এদেরকে নিয়ে উদ্বিগ্ন, এখনকার জেনারেশন বাংলাদেশের পরিবর্তন নিয়ে উদ্বিগ্ন, এখনকার জেনারেশন ভারতের আধিপত্যবাদ থেকে মুক্তি নিয়ে উদ্বিগ্ন। সেই জেনারেশনের কাছে আপনি কত মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করবেন? মুক্তিযুদ্ধের চেতনার কয়জন মুক্তিযোদ্ধা বাংলাদেশে এখন বেঁচে আছে? আপনি বর্তমানটাকে নিয়ে বাঁচেন, বর্তমান বাংলাদেশটাকে ভালোবাসেন। বাংলাদেশের চিরোন্নত মমশির যে শব্দটা কবি নজরুল বলছেন, সেই আপনার মমশিরটাকে, আপনার শিরটাকে উন্নত উঁচু করে রাখেন, সেটা করতে শিখেন। আমি গতকালকে ভিডিওটা শেয়ার করবো, একটা বক্তব্য দিয়েছি ইন্ডিয়ান টিভি চ্যানেলে, আপনারা এটা শুনলে বুঝতে পারবেন যে আমি ওখানে একদম পরিষ্কার লিখছি যে ইন্ডিয়া কি করে নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছে। লিঙ্কটা শেয়ার করবেন, পারলে শুনেন। দয়া করে আপনারা এই ধরনের নোংরামিটা বন্ধ করেন। আপনারা এই যে ছায়ানট উদিচির টাকে আপনারা নিজেরাই ধ্বংস করছেন। বাংলাদেশে গত ১৭ বছরে গুম খুন যত কিছু হচ্ছে, এই যে মেজর জাহিদকে যেভাবে নির্বিচার হত্যা করা হয়েছে, আমরা যারা ভুক্তভোগী, একবারও কি এই ছায়ানট উদিচির ভূমিকা ছিল না? একটা দুঃখ প্রকাশও করতে পারতেন না আপনারা? ছায়ানট করছেন? যত মাদ্রাসার পোলাপানকে যে নির্বিচার হত্যা করা হয়েছে, এই হাদির মতো মানুষ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে ঢাকা ইউনিভার্সিটিতে যে হয়রানি শিকার হয়েছে, তখন আপনাদের কালচার কোথায় ছিল? উদিচির মানুষ, ছায়ানটের মানুষ, ওইখানে কালচার নাই না? কালচার খালি ওই আপনাদের একটা জায়গায়। বাংলাদেশের সমস্ত মানুষ দাড়ি টুপি মুসলিম ধ্বংস হয়ে যাক, ওখানে কালচার নাই। কালচার ওই একটা জায়গায়, কপালে টিপ আর ওই বাবুদের নির্দেশ, তাই না? এই বাবুদের নির্দেশ আর কপালে টিপ, এটার উপরেই আপনারা কালচারটাকে ধরে রাখছেন। আর হচ্ছে শেখ হাসিনা এজেন্ডা অনুযায়ী ওই একটা কথা টেনে নিয়ে আসবেন, মুক্তিযুদ্ধের চেতনা। ওই টিপটা, আপনাদের যে টিপ পরে, আপনাদের টিপটা হচ্ছে আমাদের নারীদের একটা কি বলা যায় যে সৌন্দর্য। আপনারা সেই সৌন্দর্যটাকে আবার কিভাবে করেন, বড় একখান টিপ বানায় কপালে লাগায় দেন, বোঝা যায় আপনাদের চেহারাটাও পরিষ্কার বোঝা যায়, আপনারা নিজেদেরকে বুঝায় দেন আপনারা কারা। আপনাদের মধ্যে প্রকৃত সৌন্দর্য আপনারা চর্চা করতে জানেন কিনা সন্দেহ আছে, কিন্তু ধাম করে আপনারা এই বাংলাদেশের কালচারটাকে ধ্বংস করতেছেন। আজকে কই আজ থেকে ২৫, ৩০, ৫০ বছর তো এই ছায়ানট উদীচী নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা ছিল না, কষ্ট ছিল না, আক্ষেপ ছিল না, অভিযোগ ছিল না। এখন কেন অভিযোগ? কারণ আপনাদের ভূমিকা, আপনাদের পার্সিয়ালিটি, আপনাদের স্বার্থগত অবস্থান।
এগুলো থেকে বের হয়ে আসেন। আমি সবাইকে বলবো যে আমার এই বার্তাটা তাদের কাছে একটু পৌঁছে দিবেন, শেয়ার করতে পারেন। আমি চাই তারা এই কথাগুলো শুনুক এবং তারা সঠিক পথে আসুক, প্রকৃত সংস্কৃতি নিয়ে কাজ করেন, বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরেন। বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরতে গেলে আপনার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে লাগবে। বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরার জন্য আপনার সব মানুষকে আপনাকে মূল্যায়ন করতে হবে। ঐতিহ্য তুলতে যেয়ে বাংলাদেশের সংস্কৃতিকে আপনার সামনে এগিয়ে নিতে যেয়ে আপনি ওই মুক্তিযুদ্ধের চেতনা শব্দটাকে টেনে আইনেন না। ওইটা আনতে গেলে আপনারা এখনো যদি না বুঝেন আপনাদের পরিণতি কি হবে আর কে বুঝাবে? আপনারা এখনো বুঝতেছেন না, আজকে লক্ষ জনতার উপস্থিতিতে এখনো এটা দেখে বুঝেন না বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ কি চায়। বাংলাদেশের মানুষ হাদি এটা একটা এখন এমন একটা শব্দ হয়ে গিয়েছে যেটার মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রকৃত সেন্টিমেন্টটা ফুটে উঠছে। এখনো আপনাদের দেমাগের বাতিটা খুলতেছে না, এখনো না। আপনার দেমাগের বাতি খোলার চেষ্টা করেন যে অ্যাকচুয়ালি হাদির মাধ্যমে বাংলাদেশের পুরো বাংলাদেশের মানুষের যেটা ইমোশনটা এটাখানে একটা ফ্লাশ আউট হয়েছে, এটাকে বোঝার চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন। আর হাদিকে নিয়ে যেন কোনো ব্যবসা রাজনীতি না হয়। হাদি বাংলাদেশের জন্য একটা উদাহরণ। হাদির ঐতিহ্য আল্লাহ তাআলা স্বয়ং খোদাই দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ এই হাদির ঐতিহ্যকে টিকিয়ে রাখবেন এবং হাদিকে আল্লাহই ভুলতে দিবেন না। কারণ আমার জানা মতে হাদি ইমান এবং আমলের পথে ছিল, হাদি এক্সট্রিমিজমের পথে ছিল না। হাদি উদার ধর্ম, তার উদারতা ছিল, তার ধর্মীয় অনুভূতি ছিল, ইসলামী মূল্যবোধ ছিল, তার মধ্যে একাত্মবাদের যে শক্তি সেটাকে সে খুব সুন্দরভাবে মেনে চলছে। তার আল্লাহর প্রতি সে সবসময় তার তাওয়াক্কুল ছিল, বিশ্বাস ছিল, আস্থা ছিল। এবং আমি মনে করি হাদি আমাদের মুসলিমদের জন্য একটা উদাহরণ। আমরা যারা অনেক সময় এক্সট্রিমলি খুব উগ্র আচরণ করি, আমরা যারা অনেক ক্ষেত্রে আছে যে খুব মানে চরম খুব পন্থী টাইপ কথাবার্তা বলি, তাদের জন্য খেয়াল করতে হবে যে হাদি কতটা উদারভাবে কথা বলতো। হাদি কখনো কাউকে আঘাত করতে যায় নাই, কাউকে মারতে যায় নাই, কাউকে নিয়ে কখনো হিংসাত্মক কোনো ভূমিকা রাখতে যায়নি। এবং সেটা তার বিভিন্ন বক্তব্য শুনলে আপনারা শুনতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন। সো আমি মনে করি এটা সবার জন্য উদাহরণ। সবাই হাদির জন্য দোয়া করি এবং প্রকৃত আদর্শকে আমরা ধারণ করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।